আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সিলেটের জাফলং ইসিএ এলাকা ও সাদা পাথর এলাকায় 24 ঘন্টা যৌথ বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন। বুধবার রাতে সিলেট ও বিভাগীয় প্রশাসনের উদ্যোগে সিলেট সার্কিট হাউসে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্মিলিত সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া সভায় অবৈধ ক্রাশিং মেশিনের বিদ্যুৎ বিচ্ছিন্ন, পাথর চুরির সাথে জড়িত সকলকে চিহ্নিত করে গ্রেফতার ও চুরি হওয়া পাথর উদ্ধার করে এলাকাটিকে পূর্বের অবস্থানে ফিরিয়ে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়। বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বেড়ে ব্যারাজের ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সকাল 6টায় পানি বিপদসীমার 11 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে প্লাবিত হয়েছে হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদরের অন্তত 20টি গ্রামের নিচু এলাকা। তলিয়ে গেছে গ্রামীণ সড়ক ও বিভিন্ন ফসল। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে খুলে রাখা হয়েছে ব্যারাজের 44টি জলকপাট। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামের উপর দিয়ে প্রবাহিত তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে। পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদের পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার 6 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলার নদী তীরবর্তী 18টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। তলিয়ে গেছে গ্রামাঞ্চলের বিভিন্ন কাঁচা সড়ক। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জ উপজেলার 5টি ইউনিয়নের প্রায় 13,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। উজানের ঢল ও টানা বৃষ্টিতে পদ্মার পানি বৃদ্ধি পাওয়ায় এসব ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। জেলার বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন সাগর। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সাভারের শিমুলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী তামা কাঁসা শিল্প একসময় ছিল এই অঞ্চলের অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ। সময়ের পরিক্রমায় হারাতে বসলেও এখনও এই শিল্প টিকে আছে কিছু কারিগরের হাত ধরে। পাশাপাশি সরকারের সহায়তা চান শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। কাঁসা শিল্প নিয়ে 3 পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব থাকছে আজ।
ঢাকার অদূরে সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কাসুইর, লালারটেক, কান্ঠাপাড়া, নতুন বন্দর, বাগবাড়ি ও ভাড়ারিয়া একসময় এসব এলাকার ঘর জুড়ে বাজত হাতুড়ির শব্দ। কারিগরের নিপুণ দক্ষতায় তৈরি হতো তামা ও কাঁসার থালা, বাটি, কলস, প্রদীপ ও ঘণ্টাসহ নানা তৈজসপত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই শিল্পের শিকড় মুঘল আমলেরও আগে। ব্রিটিশ আমলে এর ব্যাপক প্রসার ঘটে। বর্তমানে স্টিল, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে ধীরে ধীরে হারাতে বসেছে কাঁসার ঐতিহ্য। তবুও এখনও ৭-৮টি পরিবার সকালবেলায় ক্রয় করা ছাই পানিতে ধুয়ে রোদে শুকিয়ে ঢেকিতে পিষে আগুনে গলিয়ে তৈরি করছেন তামা কাঁসার তৈজসপত্র। উপার্জন খুব কম হলেও পৈতৃক সূত্রে পাওয়া পেশা চালিয়ে যাওয়ার কথা জানান এখানকার কারিগররা।
ঢাকা থেকে ছাইগুলো আসে, আসার পরে আমরা প্রসেস করি, করার পরে এই যে তামার গুঁড়া গুলো বের হয়, এগুলো মহাজনরা গালিয়া গুলে কাঁসার থাল থুল বানায়।
ঢেকিতে পারিয়া গালিয়া ই বানিয়ে দেয়, পিতলের অ্যাঙ্গেল বানিয়ে দেয়, ওইটা আমরা এনে ফিরে গালিয়ে আমরা এই মালটা বানাই।
ঐতিহ্য ধরে রাখতে চান স্থানীয় বাসিন্দারাও।
আমাদের প্রায় 280টা দোকান ছিল এইটার সাথে জড়িত ছিল। এখন মাত্র 3-4টা দোকান ঐতিহ্য ধরে রাখার জন্য তারা দিন দিন বৃদ্ধ হয়ে যাচ্ছে, আর কোনো কাজে যাচ্ছে না। এটা ধরে রাখার জন্য তারা কাজ করছে।
অন ব্যবসা চলে না, এখন আমরা কাম কাজ করতে পারি না বা আমাদের তো ভর্তুকি হারা পারি না।
স্বল্প পরিসরে হলেও এখনও শিমুলিয়া বাজারে চলছে তামা কাঁসার ব্যবসা। তবে চাহিদা কমে যাওয়ায় উদ্যোক্তারা পড়েছেন টিকে থাকার লড়াইয়ে। সরকারের আর্থিক প্রণোদনা পেলে এই ব্যবসা ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের।
কাঁসার থাল, কাঁসা প্লেট, কাঁসার গ্লাস, কাঁসার বাটি এগুলো আমরা তৈরি করি। কিন্তু আগে যেভাবে দেখা গেলো মূল যেভাবে শুনছি যে যেভাবে চলছে এখন তার 100 ভাগের 1 বছর না।
অবশ্যই আমাদের প্রোডাক্টের রক্ষা হলে সরকার হস্তক্ষেপ করতে হইব। তারপরে যে প্রান্তিক পর্যায়ে যে কারিগর আছে ওনাদেরকে কিছু সরকারি ভাতা এইসব দিয়ে সাহায্য করতে হইব। তারপরে ওনাদের জন্য আধুনিক যে চিন্তা ভাবনা, যেমন হাতের তৈরি না করে মেশিনের চিন্তা ভাবনা, এগুলো করতে হবে।
এই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখতে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শিল্পটাকে যাতে আরো প্রসারিত করতে পারে, পাশাপাশি ঐতিহ্যটাকে যাতে ধরে রাখতে পারে, সেই কারণে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের তারা সহযোগিতা প্রত্যাশা করবে সেটা আমরা অবশ্যই সরকারের বিবেচনায় থাকবে এবং এটা আমরা করবো ইনশাল্লাহ।
বর্তমান বাজারে কাঁসার তৈরি বিভিন্ন তৈজসপত্রের প্রতি কেজির দাম ২,৫০০ থেকে ৩,৫০০ টাকা পর্যন্ত। তবে এর দাম এক এক জায়গায় এক এক রকম হতে পারে। দীপ্ত বার্তাকক্ষ।
বড় পর্দায় বাজিমাত করার পর এবার ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে মুক্তি পেল শাকিব খান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব। আজ থেকে দীপ্ত প্লেতে দেখা যাবে বছরের বহুল কাঙ্ক্ষিত এই সিনেমা।
চলতি বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তাণ্ডব। ধুন্ধুমার অ্যাকশন, উত্তেজনায় ভরপুর রহস্যময় গল্প এবং দক্ষ নির্মাণে দর্শকের মনোযোগ কেড়েছে ছবিটি। মেগাস্টার শাকিব খান অভিনীত এই সিনেমা গত ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর প্রতিটি শো হয় হাউসফুল।
ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
প্রেক্ষাগৃহে ঝড় তুলে এবার তাণ্ডব আসছে ঘরে ঘরে। বক্স অফিসে সফল হওয়ার পর ওটিটি প্ল্যাটফর্ম দীপ্তপ্লেতে মুক্তি পাচ্ছে ছবিটি। বৃহস্পতিবার থেকে দীপ্তপ্লেতে স্ট্রিমিং হবে তাণ্ডব।
সিনেমা হল মাতিয়ে তাণ্ডব এবার দীপ্ত প্লেতে। 14ই আগস্ট থেকে আপনারা উপভোগ করুন দীপ্ত প্লেতে ব্লকবাস্টার ছবি তাণ্ডব।
আপনারা তাণ্ডবকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং তাণ্ডবকে রেকর্ড ব্রেকিং ব্লকবাস্টার করেছেন। এবার তাণ্ডব আসছে ওটিটিতে। তাণ্ডব আপনারা দেখতে পাবেন দীপ্ত প্লেতে। তো এখনই দীপ্ত প্লে সাবস্ক্রিপশন করে ফেলুন এবং দেখে ফেলুন তাণ্ডব।
দীপ্তপ্লেতে সিনেমাটি দেখার আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন শাকিব খান।
বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয় তেমনি।
রায়হান রাফি পরিচালিত তারকাবহুল তাণ্ডবের প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার সঙ্গে রয়েছেন জনপ্রিয় তারকা জয়া আহসান, সাবিলা নূর, আফজাল হোসেন ও শহীদুজ্জামান সেলিম সহ অনেকে। দুইটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো ও সিয়াম আহমেদ। দীপ্ত প্লের যে কোনো প্যাকেজ সাবস্ক্রিপশন করেই উপভোগ করা যাবে Taandob.
Welcome to the show.
Zahurul Mohsan, Deepto Sangbad, Dhaka.
ইতালির দক্ষিণাঞ্চলীয় লাম্পেদুসা উপকূলে দুইটি নৌকা ডুবে অভিবাসন প্রত্যাশী অন্তত ২৬ জনের মৃত্যু হয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। বুধবার উদ্ধারকর্মীরা ৬০ জনকে জীবিত উদ্ধার করেন। এদের মধ্যে ৫৬ জন পুরুষ ও ৪ জন নারীকে লাম্পেদুসায় আনা হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মুখপাত্র জানান, নৌকা দুটিতে প্রায় ৯৫ জন যাত্রী ছিলেন। উদ্ধার অভিযান এখনও চলছে। প্রাথমিক তথ্য অনুযায়ী নৌকাগুলো লিবিয়া থেকে যাত্রা করে খারাপ আবহাওয়ায় উল্টে যায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী চলতি বছরের শুরু থেকে ভূমধ্যসাগরের মধ্যাঞ্চলে ইউরোপে যাওয়ার পথে কমপক্ষে ৬৭৫ জনের মৃত্যু হয়েছে। এবারে খেলার খবর। অস্ট্রেলিয়ায় টপ অ্যান্ড টি-20তে আজ প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল, প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল ৩:৩০টায়। অস্ট্রেলিয়ার ডারউইনে শুরু হচ্ছে টপ অ্যান্ড টি-20 সিরিজ। এবারের আসরে অংশ নিয়েছে বাংলাদেশ এ দল। দলের নেতৃত্বে থাকছেন নুরুল হাসান সোহান। গত আসরে খেলেছিল বাংলাদেশ হাই পারফরমেন্স দল। তবে এবার অভিজ্ঞ ও তরুণদের সমন্বয়ে গড়া হয়েছে এই দল। অভিজ্ঞদের মধ্যে রয়েছেন নাইম শেখ, সাইফ হাসান, ইয়াসির আলী, আফিফ হোসেন, হাসান মাহমুদ ও নাইম হাসান। বাংলাদেশ এ ও পাকিস্তান শাহিনস সহ টপ অ্যান্ড টি-20 সিরিজে মোট ১১টি দল অংশ নিচ্ছে।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আইনে যাই থাকুক প্রাধান্য পাবে জুলাই সনদের প্রস্তাব। খুঁটিনাটি দিক পর্যালোচনা শেষে জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া আগামীকাল রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হতে পারে। এদিকে জুলাই সনদ ঘিরে বিএনপিকে চাপে রাখতে চায় এনসিপি। নির্বাচনের সময়সীমা নিয়ে এনসিপির নেতারা প্রায়ই ভিন্ন সুরে বক্তব্য দিচ্ছেন, যাতে বিএনপি জুলাই সনদ নিয়ে নমনীয় থাকে। এদিকে দ্বিধা আর সমন্বয়হীনতায় সরকারের কূটনীতি। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, রাজনীতিবিদ ও বিশ্লেষকদের অভিমত, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি। এদিকে ভোটের আগেই বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ। বিশ্বব্যাংকের প্রতিবেদন, খাদ্য মূল্যস্ফীতির সূচকে লাল তালিকায় বাংলাদেশ। ৪.২৫ বছর ধরে দেশ ঝুঁকিপূর্ণ তালিকায়। অনেক দেশ এ তালিকা থেকে বেরিয়ে গেলেও বাংলাদেশ এখনও পারেনি। আরও রয়েছে, সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছি বললেন প্রধান উপদেষ্টা। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, অঙ্গীকার নামায় ভোটের আগেই জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব। জাতীয় ঐক্যমত্য কমিশন, আইনের ওপর প্রাধান্য পাবে সনদ, সাংবিধানিক সুরক্ষাও থাকবে। ব্যাখ্যার এখতিয়ার আপিল বিভাগের। শুক্রবারের মধ্যেই রাজনৈতিক দলগুলোকে খসড়া পাঠানো হবে বললেন অধ্যাপক আলী রিয়াজ। আরও রয়েছে, ভোলাগঞ্জের পথে পথে লুটের পাথর, এ নিয়ে একটা প্রতিবেদন রয়েছে। অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে একটি প্রতিবেদন, কাজের মাধ্যমে ইসিকে আস্থা অর্জন করতে হবে, সাক্ষাৎকারে বললেন ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা বললেন, নতুন বাংলাদেশের শাসন ব্যবস্থা হবে ন্যায়সঙ্গত। সংগ্রামী জীবনের জ্যোতি টানলেন যতীন সরকার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, কিশোর গ্যাং বেপরোয়া, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় বড় ভাই বদল। গাজীপুরের ৩০ চক্র, কক্সবাজারের চক্রে রোহিঙ্গা কিশোর কিশোরীও। রাজশাহী মহানগরের ৩০ ওয়ার্ডেই এই চক্র। শিশুদের স্মার্টফোন অনলাইন আসক্তি আশঙ্কাজনক। আরও রয়েছে, মালয়েশিয়ার প্রধান উপদেষ্টা, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে সশস্ত্র বাহিনী রুখে দেবে আরেকটি ১/১১-র ষড়যন্ত্র, এ নিয়ে একটি বিশেষ লেখা দেখতে পাচ্ছি। বিনিয়োগকারী সম্মেলনে আমির খসরু, টাকা ছেপে নয়, দেশ গড়তে লাগবে বিনিয়োগ। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, মেট্রোর নির্মাণ ব্যয় নিয়ে জাইকার সঙ্গে দর কষাকষিতে সরকার। আর রয়েছে, আমরা জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। এদিকে ৩০ লাখ ডলারের লবিস্ট নিয়োগ, ট্রাম্প প্রশাসনের বৈধতা পেতে মরিয়া মিয়ানমার জান্তা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং দীপ্ত সংবাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।